দোস্ত, তুই মন খারাপ করে বসে আছিস কেন? দোস্ত, আমার মনে খুব কষ্ট, সবাই আমার মনে অনেক কষ্ট দেয়। তাহলে তোকে একটা ইসলামিক গান শোনাই, এই গানটা শুনলে তোর মন একদম ভালো হয়ে যাবে। যদি মন ভালো হয়ে যায় তাহলে শোনা। আচ্ছা, শোনাচ্ছি। মানুষের ব্যবহারে তুমি যদি ব্যথা পাও, মানুষের কথা শুনে তুমি যদি ক্ষত হও, কষ্ট নিও না মনে, কেঁদো না ক্ষণে ক্ষণে, তবু তাদের ভালোবেসে যাও, তবু তাদের ভালোবেসে যাও। একদিন হয়তো ভাঙবে তাদের ভুল, বুঝবে তোমার সাথে নেই কারো তুল। ক্ষণিকের জীবনে স্বার্থ ত্যাগী হলে ওপারে পাবে তুমি আরো সেঠা। দোস্ত, তোর ইসলামিক গানটা শুনে আমার মনটা ভালো হয়ে গেল। ঠিক আছে দোস্ত, মন ভালো রাখিস, ভালো থাকিস, বিদায়, আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।